আসসালামু আলাইকুম, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে job math পর্ব ৮ নিয়ে হাজির হয়েছি, প্রশ্ন নাম্বার ৩, সিরিজ নল ও চৌবাচ্চা। তো ৩ নম্বর প্রশ্নে আমাদের এখানে কি দেখা যাচ্ছে? এখানে প্রশ্নে দেখা যাচ্ছে যে দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা ৮ মিনিটে পূর্ণ হয়। একত্রে দুইটি নল একত্রে যদি জুড়ে দেই তাহলে এই যে এই দুইটি নল একত্রে যদি জুড়ে দেওয়া হয় তাহলে ৮ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয় এবং নল দুইটি খুলে দেওয়ার ৪ মিনিট পর, নল দুটি খুলে দেওয়ার ৪ মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ৬ মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগে? অর্থাৎ একত্রে প্রথম নল এবং দ্বিতীয় নল একত্রে যদি খুলে দেওয়া হয় তাহলে কত মিনিট লাগতেছে আমাদের? ৮ মিনিট লাগতেছে। কিন্তু ফাইনালি আমাদের প্রশ্ন বলছে যে প্রত্যেক নল পৃথক পৃথকভাবে যদি আমরা খুলে দিই, মানে একটা খুলবো আর একটা বন্ধ রাখবো, হয় প্রথমটা খুলবো দ্বিতীয়টা বন্ধ রাখবো, অথবা প্রথমটা বন্ধ রাখবো দ্বিতীয়টা খুলবো, এইভাবে যদি আমরা পানি পূর্ণ করি সেই ক্ষেত্রে কতটুকু সময় লাগবে সেটা হচ্ছে প্রশ্নে চাইছে। তো আমরা উত্তরে চলে যাই। তো এখানে আমরা দেখলাম যে একত্রে দুইটি নল একত্রে ৮ মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা। তাহলে ১ মিনিটে কত? ১ মিনিটে পূর্ণ হয় ১/৮ এত অংশ। তাহলে ৪ মিনিটের কথা কেন আসলো? এই যেখানে বলছে যে নল দুইটি খুলে দেওয়ার ৪ মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম ৪ মিনিট কিন্তু দুইটা নলই একসাথে খোলা ছিল, তাই একত্রিত অবস্থায় ওই প্রথম ৪ মিনিটে কতটুকু পূর্ণ হয়েছে সেটা আমরা একটু দেখি। তাহলে ১ মিনিটে পূর্ণ হয় ১/৮ এত অংশ, তাহলে ওই ৪ মিনিটে পূর্ণ হয় কত? 1 ইন্টু এই 4টা অবশ্যই উপরে চলে যায়, 1 ইন্টু 4 ডিভাইডেড 8 এত অংশ। পরে আমরা কাটাকাটি করছি, 4 একে 4, 4 দ্বিগুণ 8, উপরে হচ্ছে 1, নিচে 2 এত অংশ। অর্থাৎ আমরা দেখলাম যে প্রথম ৪ মিনিটে দুইটি নলই যদি খোলা থাকে সেক্ষেত্রে হচ্ছে অর্ধেক অংশ, অর্থাৎ হাফ অংশ পরিপূর্ণ হয়ে যায় পানিতে, তাই না? প্রথম ৪ মিনিটে। এখন চৌবাচ্চাটি আর কতটুকু খালি থাকে, সেই চৌবাচ্চার এই অর্ধেক অংশ কি ফিল আপ হয়ে গেছে, তাই না? অর্ধেক অংশ পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই বাকি অংশ, এই অংশটা আর কতটুকু থাকে? তার মানে সম্পূর্ণ চৌবাচ্চা এক অংশ ধরলাম, তাহলে ১ থেকে এই হাফ গেলে হাফ অংশ থাকে, অর্থাৎ চৌবাচ্চাটির এখনো খালি আছে হাফ অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় কত? এই যেখানে আমরা দেখলামই যে বন্ধ করে দেওয়ার পরে, প্রথম নলটি বন্ধ করে দেওয়ার পরে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ৬ মিনিট লাগে। অর্থাৎ এই যে আরও হাফ অংশ যে আমরা ফিল আপ করবো পানি দ্বারা, সেটা কে করবে? সেটা হচ্ছে দ্বিতীয় নলটা করবে। তাহলে দ্বিতীয় নল দ্বারা আর কত অংশ ফিল আপ করবে, পানি দ্বারা পরিপূর্ণ করবে? হাফ অংশ। তাহলে দ্বিতীয় নল দ্বারা এই হাফ অংশ পরিপূর্ণ করবে কত মিনিটে? ৬ মিনিটে। তাহলে হাফ অংশ যদি ৬ মিনিটে করে তাহলে সম্পূর্ণ অংশ কত হবে? সম্পূর্ণ অংশ তার দ্বিগুণ সময় লাগবে, অর্থাৎ ৬ দ্বিগুণা ১২ মিনিট লাগবে, তাই না? তাহলে হাফ অংশ করে ৬ মিনিটে একবার সম্পূর্ণ অংশ করবে তাহলে ৬ গুণন 2, 6 গুণ 2 সমান 12 মিনিট। অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা এই বাকি হাফ অংশ পরিপূর্ণ করবে হচ্ছে 12 মিনিটে। ওকে, তাহলে এখন দ্বিতীয় নল দ্বারা এখান থেকে আমাদের একটু কাজ করতে হবে যে দ্বিতীয় নল দ্বারা কি 12 মিনিটে পূর্ণ হয়েছে কিন্তু কি একবার সম্পূর্ণ অংশ চৌবাচ্চা, তাই না? ওইটাই আমরা দেখছি যে দ্বিতীয় নল দ্বারা এই 12 মিনিটে পরিপূর্ণ হয় হচ্ছে একটি চৌবাচ্চা। তাহলে 1 মিনিটে কত? তাহলে দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় হচ্ছে 1/12 এত অংশ। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় কত? তাহলে এখানে কিন্তু আমরা দেখছিলাম যে 1 মিনিটে এই দুইটি নল দ্বারাই পূর্ণ হয় 1/8 এত অংশ। এটা কিন্তু দুইটা নলের জন্য। এই দুইটা নলের যে মানটা, এখান থেকে আমরা দ্বিতীয় নলের মানটা বিয়োগ করে দেব। তাহলে প্রথম নলটি 1 মিনিটে কতটুকু পূর্ণ হয় সেটা কিন্তু বের হলো। আমরা দেখলাম যে প্রথম নলটি 1 মিনিটে পূর্ণ হয় হচ্ছে 1/24 এত অংশ। এখন তাহলে আবার প্রথম নল দ্বারা তাহলে আমরা দেখলাম যে এত অংশ পূর্ণ হয় কত 1 মিনিটে, তাহলে এক বা সম্পূর্ণ চৌবাচ্চা, তাহলে এক বা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় কত? তাহলে 1 × 24 হবে, অর্থাৎ 24 মিনিটে। ঠিক আছে, তো আমরা তাহলে বের করে ফেললাম যে তাহলে প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয় হচ্ছে কি 24 মিনিটে, এবং দ্বিতীয় নল দ্বারা আলাদাভাবে আমরা দেখলাম যে এখানে দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হয় 12 মিনিটে। এইটাই হচ্ছে অ্যান্সার।